আসসালামু আলাইকুম, Update Agriculture থেকে শুভেচ্ছা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি অবস্থান করতেছি আমাদের আপডেট সিডের সলিড 60 জাতের আগাম বাঁধাকপির একটা প্লটে আছি আমি। এটা আসলে সলিড 60 জাতটা কিন্তু প্রচন্ড তাপমাত্রা সহনশীল এবং মানে আগাম এবং সিজনে চাষ উপযোগী একটা ভ্যারাইটি। এটি কিন্তু আপনার প্রচলিত বা প্রতিযোগী যে কোনো জাতের তুলনায় প্রায় 12 থেকে 15 দিন পর্যন্ত আগাম। এইখানে পাশেই অন্য জাত কিন্তু রোপণ করা হয়েছে, সেই কপিগুলো কিন্তু পরে রোপণ করার পরও আমাদের এই সলিড 60 জাতটা কিন্তু হারভেস্ট করার উপযোগী হয়ে গেছে। আপনারা দেখবেন যে কপিগুলো কিন্তু মোটামুটি এখন অনেক ভালো সাইজ এবং শক্ত হয়ে গেছে। তো আসুন আমরা এখন জানার চেষ্টা করি আমাদের কৃষি উদ্যোক্তা মানে যিনি চাষ করেছেন। দর্শক, আমরা আজকে আমাদের সলিড 60 জাতের বাঁধাকপির আমরা রিভিউ নেওয়ার চেষ্টা করতেছি। চাচা, আপনার এই কপিটা কি মনে হচ্ছে দেখে, আগাম হিসেবে কেমন চলবে এটা?
আগাম হিসাবে খুব ভালো হচ্ছে। এক কেজি না, রোগ বালাই এটা নাই।
মানে রোগ বালাই কেমন? আপনার পাশে প্রচলিত জাত লাগা হয়েছে, সেগুলো 7 দিন পরে লাগাইছেন এখানে।
হ্যাঁ, ওইটার একটু, হ্যাঁ ওইটা, হ্যাঁ এটার একটু রোগ বেশি, এটার একটু রোগ কম।
হ্যাঁ, মানে আমাদের রোগ বালাইও কম না, তারপরে কি আগাম আসছে অন্য জাতগুলোর থেকে?
আগাম আসছে, ওজনও ভালো হবে।
তারপরে কেমন আগাম হবে, কতদিন আগাম হবে?
ধরো মনে করেন তারপর তো 15 দিন এক মাসের ভিতরে আগাম।
হ্যাঁ, আমরা আসলে হ্যাঁ আগাম হলো
এটা এক মাস আগে উঠে যাবে, ওইটা এক মাস পরে উঠবে, এরকম হবে।
এক মাস না হলেও যদি 15 দিনও আগাম আসে অন্য প্রতিযোগী জাতগুলোর তুলনায়, তারপরেও তো আপনার লাভজনক হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, না এটা ভালো, এটা ভালো, ইনশাআল্লাহ লাভ হবে, কিন্তু এটার রোগ নেই।
রোগ বালাই নাই না, তাহলে তো আরো ভালো মাশাল্লাহ।
হ্যাঁ,
আর পরিচয়টা চাচা, নাম আপনার কি নাম?
আমার পরিচয় হলো, আমার নাম ইউসুফ আলী, বাবার নাম জয়নাল আবদিন, বাসা মন্ত্রী খামার, বক্সি 33 নম্বর।
মন্ত্রী খামার, 33 নম্বর, রংপুর সিটি কর্পোরেশন।
হুম হুম জি হুম।
তো চাচা, তাহলে এটা কপি সামনের বার কি চাষ করা যাবে নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা চাষ করা যাবে, এটা চাষ করলে লাভবান হবে।
আর এটা জাতের নামটা হচ্ছে কি সলিড 60, আপডেট সিডের সলিড 60।
সলিড সলিড সৃষ্টি, হ্যাঁ।
তো ধন্যবাদ চাচা।
এটা করলে হয়তো মানে লাভবান হবে, ক্ষতিগ্রস্ত হবে না আর কি।
অবশ্যই মানে আমরা আপডেট সিড থেকে আগাম জাতের দুইটা বাঁধাকপি নিয়ে আসছি, দুইটা জাতেই আপনাদের এলাকায় আমরা দিয়েছি।
হুম, এটা হইলো সলিড সৃষ্টি।
আর একটা গ্রিন সামার 55।
হুম হুম, হ্যাঁ দুইটাই পছন্দ।
আপনার দুইটা জাতে কি পছন্দ হয়েছে? আমাদের জাতগুলো মানে আমাদের সব ফসল যে কোনো জাতের তুলনায় আগাম আসছে, এটা তো স্বীকার করেন, প্রায় 12 থেকে 15 দিন কম পক্ষে।
সুপার সানের চেয়ে ভালো। আগাম আসছে, হ্যাঁ কমপক্ষে। হ্যাঁ, এটা এক সপ্তাহ হিসাব করলে 10 দিনের ভিতরে ভয় খালি।
কিন্তু আপনি হ্যাঁ হ্যাঁ মানে কাটাও যায় একবারে,
ওইটা কিন্তু 10 দিনে সুপার সান 10 দিনে খালি হবে না, এক মাস লাগবে।
বুঝতে পারছি। তা মানে একসাথে কপিগুলো হয়ে যায়।
আর এইটা 10 দিনে একদম পরিষ্কার। হ্যাঁ, একসাথে আসি গেছে সব, এই যে দেখেন একসাথে আসি গেছে। এটা হয়তো 2 দিন পর, এটা কিন্তু আজকে কাটা যায়, এটাও মনে করেন আজকে কাটা যায়।
তো ধন্যবাদ চাচা। হ্যাঁ হ্যাঁ মানে আপনি কপি দেখে সন্তুষ্ট ইনশাল্লাহ না?
ওজনও হবে, ওজনও ভালো আছে, ওজন খারাপ না।
ওজনও ভালো আছে, আগাম হিসেবে এর চেয়ে ভালো কিছু আশা করা যায় না।
হ্যাঁ, আমার না, এইটাই ভালো।
তবে আমাদের এই জাতগুলো আগামেও যেমন চাষ করা যায়, সিজনেও করা যায়। তো ধন্যবাদ।
নমলও করেছে না, ভালোই আছে, ভালো হয়েছে তো, খারাপ তো না।
হ্যাঁ হ্যাঁ
ওটার চেয়ে এটা ভালো হয়েছে, বাঁধাটাও ঠিক আছে, কালারও ঠিক আছে, উপরে পর্দাটাও ঠিক আছে, কোনোটাতে নর্মাল না।
হ্যাঁ, মানে সব দিক থেকে। কিন্তু এখানে আসলে হয়েছে কি, এই জাতটা আলাদা, গাছগুলো আলাদা। এই দিক দিয়ে রাস্তার ধার দিয়ে যারাই যায় এখানে এসে কপিগুলো একটা চাপ দিয়ে যায়, যার কারণে মানে এই জায়গার বেড গুলো দেখলেই বোঝা যায় যে মানুষের পায়ের ছাপ।
হুম, হয়েছে তো। হুম হুম, হ্যাঁ,
আমরাও এটা লক্ষ্য করতেছি। তো আপনাদের এলাকায় আগামী বছরে আসলে আশা করা যায় যে পছন্দ করবে।
হুম, না ভালো হয়েছে ইনশাল্লাহ। আমি তো এবারকে 10 জন মাটি লাগাইছি, ইনশাল্লাহ আগামী তো 10-12 জন 15 জন লাগাবো
10 জন লাগাইছেন না? আমাদের সলিড 60 গ্রিন সামার 55 আগামীতে চাষ করবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা ইনশাল্লাহ দিব। আমাদের ফুলকপির জাতও আপনাদের মাঠে দেওয়া আছে, তবে আপনাদের এলাকায় ফুলকপির চাষ খুবই কম।
হুম হুম,
যদি ফুলকপি চাষের চিন্তা থাকে আমাদের জাতগুলো করতে পারেন।
না আমরা করি তো। আমি গেল বছরও দুজন মাটি করছি ফুল, এবার মনে করেন যে একজন 5 পা মাটি করছি।
ও ও তো ঠিক আছে চাচা, আপনাকে ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
ফুলকপি করি, ফুল পাতা দুটোই করি। হুম।
তো দর্শক, আমাদের এই সলিড 60 এই বাঁধাকপির হাইব্রিড ভ্যারাইটিটা মানে খুবই মানে তাপমাত্রা সহনশীল। এটির পাতা প্রতিযোগী জাতগুলোর তুলনায় অনেক ভারী দেখেন, আর এর কপিটা কিন্তু অনেক শক্ত, দূর পরিবহনে বেশ উপযোগী। এবং সলিড 60 জাতের বাঁধাকপিটা আগাম এবং সিজনে চাষ করা যায়। এবং আমরা মাঠ পর্যায়ে দেখেছি প্রতিযোগী যে কোনো জাতের তুলনায় আমাদের সলিড 60 এবং গ্রিন সামার 55 জাতের হাইব্রিড বাঁধাকপি, আমাদের দুটি বাঁধাকপি 12 থেকে 15 দিন পর্যন্ত আগাম বা আগে হারভেস্ট করা যায়। আমাদের গ্রিন সামার 55 জাতটি কিন্তু 55 দিন থেকে হারভেস্ট শুরু করা যায়। আর সলিড 60টা আপনার মোটামুটি মানে 57 দিন থেকে 60 দিনের মধ্যে প্রথম হারভেস্ট করা শুরু করা যায়। এটি কিন্তু এই অল্প সময়ের মধ্যে সলিড 60 জাতটি কিন্তু 1200 গ্রাম থেকে 1.5 কেজি পর্যন্ত সাইজ দিয়ে থাকে। এটা আগামের মধ্যে সবচেয়ে বড় ভ্যারাইটি এখন পর্যন্ত বাংলাদেশে। আমরা আগামের মধ্যে এত বড় ভ্যারাইটি এখন পর্যন্ত বাঁধাকপির ভিতরে দেখি নাই। তো আপনারা এই ভ্যারাইটিটা যদি চাষ করতে চান অবশ্যই লাভবান হবেন। আর বিস্তারিত জানতে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার ও পরিবহনের মাধ্যমে এই জাতের সলিড 60, গ্রিন সামার 55 সহ আপডেট সিডের সকল বীজ ও চারাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের বিভিন্ন এলাকায় ডিলার পয়েন্ট সেট আপ করা হচ্ছে। আপনারা যারা কৃষি ব্যবসায়ী রয়েছেন তারা আমাদের আপডেট সিডের ডিলার নিয়ে লাভজনক কৃষি ব্যবসা করতে পারেন। তো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।